আসসালামু আলাইকুম সবাইকে। টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমরা আপনাদেরকে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন, যেগুলো আসলে আমরা বন্যার্থীদের জন্য এই আমরা পুরো 25 তারিখ থেকে শুরু করে নিয়ে 30 তারিখ পর্যন্ত এই 6টা দিন আমাদের কার্যক্রম কি কি ছিল এবং কি কি আমরা করেছি সব কিছুই। সো আর দেরি না করে চলেন আমরা দেখে নিই আমাদের 6টা দিন কেমন ছিল।
বন্যার প্রথম দিকে আমরা সবাইকে রেফার করলেও অনেকের অনুরোধে আমরা 25 August Volunteers of Mr Halum গ্রুপে বেশ কয়েকজনকে ভলেন্টিয়ার্স হিসেবে নিয়ে রোদ বৃষ্টি উপেক্ষা করে একটানা 4 দিন আমরা অনুদান সংগ্রহ করি। যারা দিয়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেননি আমরা জানি তারা হয়তো অন্য কোথাও দিয়েছেন, তাই আমরা একটি হাসি দিয়ে তাকেও ধন্যবাদ দিয়েছি। অনলাইন এবং অফলাইনে আমাদের মোট সংগ্রহ দাঁড়ায় 68,780 টাকা। যেহেতু আমরা বলেছিলাম যে যা দিবে সবই নিব, আমাদের অনেক অনেক পোশাক সংগ্রহ হয়। যেহেতু নিত্য প্রয়োজনীয় খাবার আমাদের খুলনার পাশে পাইকগাছায় বন্যার্থীদের প্রয়োজন, তাই আমরা 170টা পরিবারেরও বেশি মানুষকে নিত্য প্রয়োজনীয় খাবার উপহার প্যাক দিতে খুলনা বড়বাজার থেকে 10টারও বেশি আইটেম যেন দিতে পারি, সেজন্য 29 আগস্ট রাত 12টারও বেশি বেজে যায় আমাদের বাজার করতে করতে। রাত 1টায় আমাদের প্যাকেজিং শুরু হয়। সারাদিন কষ্টের পরও সারা রাত ধরে আমাদের নিঃস্বার্থ ভলেন্টিয়াররা প্যাকেজিং করে চলে এবং সেটা শেষ হয় সকাল 10টা পর্যন্ত। আমরা এক একটি পরিবারের জন্য দেই তেল, সুজি, লবণ, স্যালাইন, নাপা, মোমবাতি, গ্যাস লাইট, মশার কয়েল, ডাল, মরিচ, আলু, পেঁয়াজ, চাল। পাশাপাশি যাদের ন্যাপকিন প্রয়োজন তাদের জন্য ন্যাপকিন ছিল। আলহামদুলিল্লাহ এই সব কিছু প্যাক করে আমরা যাদেরকে দিব তারা এটিকে উপহার হিসেবে যেন গ্রহণ করেন, তাই আমরা আপনার উপহার লিখে প্রতিটি প্যাকে দিয়ে দেই। উপহারগুলি এত সুন্দর লাগছিল দেখে অন্তরে বেশ শান্তি অনুভব হচ্ছিল। যেহেতু আমরা উপহার প্যাকগুলি কালীনগর পাইকগাছার উদ্দেশ্যে করেছি, তাই ফেনী এবং নোয়াখালীর উদ্দেশ্যে আমরা পোশাকগুলো পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। 30 আগস্ট সকাল 11টার দিকে আমাদের সবার পক্ষ থেকে ওরা চারজন পাইকগাছার উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আমাদের ইচ্ছা ছিল যারা তুলনামূলক কম সহযোগিতা পাচ্ছেন তাদের কাছে এই উপহারগুলি পৌঁছে দেওয়া। যদিও ওখানে পৌঁছে একটু বেগ পেতে হয়। বেশিরভাগ মানুষই যেটা করেন যে একদম ভেতরের দিকে যাওয়ার ট্রাই করেন না, সামনের উপর যারা থাকেন তাদের বেশি বেশি খাবার ইত্যাদি থাকলেও ওই তাদেরই আবার খাবার দিয়ে আসেন। আমরা আলহামদুলিল্লাহ ভেতরের দিকেই আসতে পেরেছি। আমাদের পক্ষ থেকে ওরা যারা গিয়েছিল অনেক অনেক কষ্ট করেছে, তবে দিন শেষে আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি হয়েছিলাম যে আমরা কথা দিয়েছিলাম সকলের অনুদান আমরা সঠিক জায়গায় পৌঁছে দেব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা তা পেরেছি। সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এটা আমাদের শেষ নয়, শুরু মাত্র। Volunteers of Mr Halum.
তো আপনারা দেখে নিলেন আমাদের 6টা দিন কেমন ছিল। আশা করি আপনার কাছে খুবই ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু কিছু মেম্বার উপস্থিত আছেন। তো চলুন আমরা তাদের অনুভূতিগুলো জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান। বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য যেই কার্যক্রমটা আমরা পরিচালনা করছি, আপনাদেরকে কমিটমেন্ট করছিলাম যে আপনাদের যেই ছোট ছোট দান বা সহযোগিতা, এই পুরো এই ছোট ছোট আইটেমগুলো একসাথে করে একটা বড় অ্যামাউন্ট তৈরি করে আমরা বন্যার্তদের জন্য খাবার, পানীয় এগুলো কিনে তাদের কাছে পৌঁছায় দেওয়া পর্যন্ত, মানে এই যে কার্যক্রমটা, এটা আমরা সাকসেসফুলি করতে পারছি আপনাদের সহযোগিতায়। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা পেলে আগামীতে আরও ভালো ভালো কিছু কার্যক্রম আমরা পরিচালনা করব। সব সময় পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি রাব্বি বলছি। এই পাইকগাছা বন্যার্তদের জন্য আমরা ভলান্টিয়ার Mr Halum থেকে কাজ করছি। অর্থায়ন নিয়ে আমরা আজকে পৌঁছে দিছি। আর এইখানে কাজ করে আমরা মানে অনেক আনন্দিত। এভাবে আমরা পরবর্তীতে জন্য কাজ করতে পারি।
আসসালামু আলাইকুম, আমি সাদমান ওয়াসি। আমি গত 4 দিন ধরে এই Volunteers Of Mr Halum গ্রুপের সাথে কাজ করে যাচ্ছি। তো যেহেতু এটা আমার লাইফে ফার্স্ট, আমি এই গ্রুপের সাথে কাজ করে খুবই নিজেকে ধন্য ধন্য মনে করছি এবং পরবর্তীতে যাতে এই গ্রুপের সাথে কাজ করে যেতে পারি সেজন্য সবাই দোয়া করবেন।
মোহাম্মদ রেজানুর রহমান রাকিব। এই গ্রুপের সঙ্গে কাজ করে আমরা অনেক ভালো কিছু করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আরও ভবিষ্যতে আরও ভালো কাজ করব। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
সো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। তবে একটা কথা বলে যাই, এটা আমাদের শেষ নয়, এটা আমাদের শুরু। সকলে আমাদের দোয়া করবেন, ভবিষ্যতে ইনশাল্লাহ আরও অনেক ভালো ভালো কাজ করব।